কাপড় ধরে এরকম টানলে যে খুলে যাবে। মিনু মায়ের কাপড় থেকে হাত সরিয়ে পাশেই দাঁড়িয়ে থাকে। জেসমিন হাতের উল্টা পাশ দিয়ে খোঁপা থেকে বের হওয়া চুল সরিয়ে নেয়। বড্ড বিরক্ত করছে এই চুল। আবার সামনে চলে আসে। এবার বসে মিনুকে বলে হাত দিয়ে চুলটা কানের পাশে নিয়ে দিতে। মিনু ছোট্ট হাত দিয়ে চুল সরিয়ে মায়ের কানের পাশে রাখে। মিনু বলে, মা আজকে যে সুন্দর ঘ্রাণ আসছে, কি রাঁধছো? জেসমিন বলে, মুরগির মাংস আর ইলিশ মাছ। মিনু উঁকি দিয়ে দেখে ইলিশ মাছের ডিম প্লেটের উপর রাখা। মিনু বলে, মা ডিমের ঘ্রাণ খুব সুন্দর, একটু দাও না। জেসমিন বলে, ডিম খাবি? অল্পই কিন্তু, বেশি দিতে পারবো না। মিনু হাত দিয়ে দেখিয়ে বলে, অল্প একটু। মিনুর হাত দিয়ে আকার দেখানো দেখে জেসমিন হেসে দেয়। মেয়েটা এবার ক্লাস ওয়ানে ভর্তি হয়েছে। কি সুন্দর করে তোতা পাখির মতো কথা বলে। জেসমিনের এক ছেলে এক মেয়ে। বড় ছেলে সৌরভ এবার ক্লাস এইটে পড়ে আর মিনু ক্লাস ওয়ানে। মিনুর বাবা তিন বছর হলো তাদের ছেড়ে চলে গেছে। জেসমিন মিনু আর সৌরভকে নিয়ে শ্বশুরবাড়িতেই থাকে। জেসমিনের শ্বশুর বদিউল হোসেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। সৌরভের ছোট চাচা ওর পড়াশোনার খরচ দেয়। মিনু এই বাড়িতে একটু কাজ করে, তেমন বেশি কাজ না, কাপড় ধুয়ে দেওয়া, রান্নার কাজ। জেসমিন প্লেটের উপর থেকে এক টুকরো মাছের ডিম মিনুর হাতে দেয়। মিনু ডিম হাতে নিয়েই ঘ্রাণ নেয়, তারপর অল্প অল্প করে মুখে দেয়। জেসমিন ময়লা হাত পানি দিয়ে ধুয়ে নিতে যায়, তখনই মিনু ডিম নিয়ে রান্নাঘর থেকে ঘরের ভিতরে যায়। জেসমিন মিনুকে ডাক দিলেও ফিরে না, এক দৌড়ে ঘরের ভিতরে চলে গেছে। জেসমিন হাত ধুয়ে আবার চুলার পাশে এসে দাঁড়ায়। মিনিট পাঁচেক পরেই লাবণী ছুটে আসে। লাবণী এসে বলে, ভাবি তুমি এটা কি করলে? জেসমিন বলে, কি করলাম? লাবণী বলে, তোমারে দেখি আজকাল আমি যা বলি তুমি উল্টা কাজ করো। জেসমিন বলে, তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না। লাবণী বলে, তোমারে না বললাম মাছের ডিমটা জেবার জন্যে রাখতে, তুমি মিনুরে দিয়ে দিলে কেন? জেসমিনের এখন লজ্জা লাগছে। একটু মাছের ডিমই যে দিছে তাতে এরকম বলবার কি আছে? এখনও অনেকটা ডিম যে আছে প্লেটে রাখা। মিনু যে ছোট্ট মানুষ, সৌরভ হলে না করে দিত, কিন্তু মিনুকে কিভাবে বা না করবে? জেসমিন প্লেটের দিকে তা দেখিয়ে বলে, দেখো এখনও অনেকটা আছে, জেবাকে দিতে পারবে। লাবণী রাগী সুরে বলে, আমার মেয়ের আর খেতে হবে না, যা আছে আপনার মেয়েকেই দিয়ে দেন। লাবণী রান্নাঘর থেকে ঘরের ভিতরে গিয়ে একা একা বলে, এই বাড়িতে কেউ ভালো চায় না আমাদের, আমি যা বলি তার উল্টা হয়। আজকে জেবার বাবা আসুক, আমি বাড়ি ছেড়ে চলে যাব। জেসমিনের নিজের উপর রাগ হয় এখন, কেন যে মিনুকে ডিম দিতে গেল।
মিনুর উপরও রাগ হচ্ছে। রান্নাঘর থেকে সরে না গেলে কেউ দেখত না। এক টুকরো মাছের ডিম নিয়ে বাড়িতে বিরাট ঝামেলা হয়ে যায়। সৌরভের ছোট চাচা বাসায় ফিরলে লাবণী ডিমের কথা বলে। মিনুর তেমন কোনো টাকা পয়সা নেই। মিনুর দাদা আর ছোট চাচার করুণায় একরকম এখানে তারা থাকে। বিকালে লাবণী রাগ করে সত্যি সত্যি মেয়েকে নিয়ে বাবার বাড়িতে চলে যায়। এই সামান্য বিষয়ে যে এমন করে লাবণী রাগ করে বাড়ি ছেড়ে চলে যাবে জেসমিন ভাবেনি। সৌরভ স্কুল থেকে এসে বাড়িতে দেখে একটা থমথমে পরিবেশ। ছোট চাচি রাগ করে বাড়ি ছেড়ে চলে গেছে। কিছুক্ষণ পরে পুরো ঘটনা বুঝতে পারে। সৌরভ মায়ের মুখের দিকে তাকিয়ে দেখে মেঘ থমথমে আকাশের মতো মায়ের মুখটা কালো হয়ে গেছে। রাত বাড়তে থাকে। জেসমিনের ঘুম আসে না। পাশেই সৌরভ আর মিনু শুয়ে আছে। জেসমিন রাতের আঁধারে কয়েক ফোঁটা জল ফেলে কেউ টের পায় না সেই জলের খবর। মধ্যরাতে সৌরভের ঘুম ভেঙে যায়। মাকে পাশে দেখে না। সৌরভ তাকিয়ে দেখে মা জানালা খুলে পুকুরের দিকে তাকিয়ে আছে, যেখানে বাবা গভীর ঘুমে। সৌরভেরও ঘুম আসে না। মায়ের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পরে এসে মা সৌরভের পাশে শুয়ে। সৌরভ বলে, মা তুমি ঘুমাওনি? জেসমিন চমকে গিয়ে বলে, তুই ঘুমাসনি কেন? সৌরভ বলে, কেবল ঘুম ভেঙে গেছে। সৌরভ বলে, মা তোমার খুব মন খারাপ? জেসমিন হাসি দিয়ে বলে, মন খারাপ হবে কেন? সৌরভ বলে, মা এই যে তুমি বাসার সব কাজ একাই করো, ছোট চাচি কখনো কিছু করে না, উল্টে তোমাকে কথা শোনায়। জেসমিন হেসে বলে, এই কাজ করাই তো কষ্ট হয় না, আমি তো বাসায় বসেই থাকি, তাই রান্না আর কাপড় চোপড় ধুয়ে দিই শুধু। জেসমিন বলে, এত কিছু চিন্তা না করে এখন ঘুমিয়ে যা, সকালে না তো স্কুল আছে। সৌরভ ঘুমায় না। এতক্ষণ মা হাসি মুখে কথা বললেও কিছুক্ষণ পরে মায়ের ফুঁপিয়ে কাঁদবার শব্দ পায়। সৌরভের ঘুম ভাঙে ভোরে মায়ের ডাকে। সৌরভকে ডেকে তুলে স্কুলে পাঠিয়ে দেয়। জেসমিন ঠিক করে এই বাড়িতে আর থাকবে না। জেসমিনকে নিয়ে অশান্তি হোক সে চায় না। এই সংসারে সে এখন অতিরিক্ত মানুষ। লাবণীর সংসারে তার জন্যে ঝামেলা হবে এসব সে চায় না। দুদিন পরেই জেসমিন মিনুকে নিয়ে ভাইয়ের বাসায় চলে যায়। সৌরভকে ওর দাদু রেখে দেয়। বৃদ্ধ মানুষের অনুরোধ জেসমিন ফেলতে পারেনি। জেসমিন যখন ঘর থেকে বের হবে তখন জেসমিনকে ডেকে হাত ধরে বলে, দেখো বৌমা, আমি এখন এমন জীবনে আছি যেখানে থাকা না থাকা দুটোই সমান বিষয়। আমার কথার গুরুত্ব তেমন নেই। আমি যতদিন বেঁচে আছি সৌরভ এই বাড়িতে থাকুক, ওর পড়াশোনার খরচ আমিই দিব। জেসমিন আর না করেনি। সৌরভ না হয় থাকুক এখানে। সৌরভকে এই বাড়িতে রেখেই জেসমিন ভাইয়ের বাসায় যায়। সৌরভ দেখে মা বাড়ি ছেড়ে চলে যাওয়ায় পরদিনই ছোট চাচি জেবাকে নিয়ে বাড়িতে আসেন।
সৌরভ কলেজ পর্যন্ত দাদুবাড়ি থেকেই পড়াশোনা করে। সেবার ঠিক হয় শহরে যাবে। প্রথমবার দাদুকে ছেড়ে শহরে যেতে মনটা খারাপ হয়ে যায়। তবু জীবনের একটা সময় খুব কাছের মানুষদের ছেড়ে আসতে হয়। দাদুর ভেজা চোখের দিকে তাকিয়ে সৌরভের মায়া লাগে। বুকের ভিতরে অদ্ভুত এক হাহাকার টের পায়। সৌরভ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পদার্থবিজ্ঞানে ভর্তি হয়। দাদুর সাথে সেনাবাহিনীতে আতাউল নামের এক ভদ্রলোক চাকরি করতেন। দাদু ঠিকানা দিলে আতাউল সাহেব তার বাসায় সৌরভকে থাকবার জায়গা দেয়। আতাউল সাহেবের দুইজন নাতনি আছে। ওরা যমজ, রিমি আর হিমি। দুজনেই ক্লাস সেভেনে পড়ে। সৌরভ মিমি আর হিমিকে পড়ায়। সৌরভ তখন দ্বিতীয় বর্ষে পড়ে। ভার্সিটির ক্লাস শেষে বাসায় ফিরছে, তখনই ছোট চাচার কল আসে। ছোট চাচা বলে, সৌরভ, বাবার শরীরটা ভালো যাচ্ছে না, তোরে দেখতে চাইছে, সম্ভব হলে রাতের গাড়িতে বাড়িতে চলে আয়। সৌরভ রাতের বাসেই বাড়িতে আসে। দাদুর শরীরটা তেমন খারাপ কিছুই দেখছে না। ফজরের নামাজ পড়তে সৌরভকে নিয়ে মসজিদে গেলেন। বাসায় আসলেন নামাজ পড়ে। সৌরভ দুপুরে খাবার খেয়ে ঠিক করে একবার মামার বাসায় মা আর মিনুর সাথে দেখা করে আগামীকালের গাড়িতে ঢাকা যাবে। দুপুরের খাবার খেয়ে সৌরভ বাড়ির ছাদে উঠে তখনই ছোট চাচার মেয়ে জেবা ডাক দেয়। সৌরভ নিচে গিয়ে দেখে দাদু বিছানায় শুয়ে আছেন, কোনো কথা বলছে না, হাত পা কাঁপছে। কিছুক্ষণ পরে দাদুর শরীরটা শান্ত হয়ে যায়। চোখ জোড়া স্থির হয়ে তাকিয়ে আছে। সৌরভ এখনও দাদুর হাত ধরে আছে। দাদু কিছুই বলতে পারছে না। সৌরভের মনে হয় জমে পাথর হয়ে গেছে, নড়াচড়া করতে পারছে না। চার দিন পরে সৌরভ ঢাকা ফেরে। দাদুর একটা বাটন ফোন ছিল। প্রতিদিন একবার করে ফোন দিয়ে জিজ্ঞেস করত শরীর ভালো কিনা, খেয়েছে কিনা। এখন আর কোনোদিন জিজ্ঞেস করবে না কিছুই। সৌরভ ভার্সিটি থেকে পাশ করে বের হয়। দুই মাস পরেই একটা কোম্পানিতে চাকরি হয়। জাপানের একটা কোম্পানির সাথে সৌরভের কোম্পানির পঁয়ত্রিশ কোটি টাকার একটা কাজের ডিল হয়। সেই কাজটা শেষ হলেই সৌরভ কোম্পানি থেকে গাড়ি আর একটা ফ্ল্যাট পায়। মিনু আর মাকে নিয়ে সৌরভ সেই ফ্ল্যাটে ওঠে। মা এবং মিনু প্রথমবার শহরে আসে। একদিন গাড়ি নিয়ে বের হয়ে পুরো ঢাকা শহর ঘুরিয়ে দেখায়। জেসমিন এবং মিনু দুজনেই মুগ্ধ হয়ে শহর দেখে। সৌরভ সেবার অফিস থেকে ফেরবার পথে দুটো বড় ইলিশ মাছ কিনে, ডিম আছে এমন ইলিশ মাছ। সেদিন সন্ধ্যায় জেসমিন ইলিশ মাছ রান্না করছে। ডিম বের করে একপাশে প্লেটের উপর রেখে দিয়েছে। জেসমিন মিনুকে ডাক দেয়। মিনুকে ডেকে পাশে দাঁড়াতে বলে। মিনু এখন বড় হয়ে গেছে, তেমন কোনো চাহিদা ওর নেই। মিনু ভাইকে ডেকে নিয়ে আসে। সৌরভের ইলিশের ডিম পছন্দ, তবে একটা সময় এসে পছন্দের কথা চেপে যেতে হয়। সৌরভ।
যে অনেকগুলো বছর মাকে কখনো কারোর কাছে কিছু আবদার করতে দেখেনি। জেসমিন পাতিল থেকে মাছের ডিম তুলে মিনুর প্লেটে দিচ্ছে। মিনুর ডিম খেতে গিয়ে চোখে পানি এসে যায়। প্লেট পাশে রেখেই ঘরের ভিতরে চলে যায়। সৌরভ বোনকে ডাকতে পিছনে চলে যায়। মিনু কাঁদছে। সৌরভ হাত ধরে নিয়ে এসে বলে, এখন কাঁদলে হবে না, মাছের সব ডিম আজকে তুই মায়ের সামনে দাঁড়িয়ে খাবি। ইচ্ছে হলে পুরো বাসায় ঘুরে ঘুরে প্লেট নিয়ে খেতে পারিস। সৌরভের কথা শুনে মিনু জলে ভেজা চোখেই হেসে ফেলে।